নাসা আর পেন্টাগন দুটোই হ্যাক হলো, আর সেই হ্যাকার ছিল মাত্র 15 বছরের এক বাচ্চা ছেলে। কি বিশ্বাস হচ্ছে না? 15 বছরের এক বাচ্চা ছেলে Jonathan James, সে কিভাবে বিশ্বের সবচেয়ে সিকিউর কম্পিউটার সিস্টেম ভেঙে ফেললো এবং শেষে তার সাথে কি হয়েছিল? জোনাথন জেমসের এই গল্প হলিউডের মুভিকেও হার মানাবে। এই ভিডিওটি দেখার পর আপনারা চোখের জল ধরে রাখতে পারবেন না। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করো না। চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্লোরিডার এক শান্ত শহর পাইনক্রেস্ট, সেখানে জন্ম জোনাথন জোসেফ জেমস, যাকে সবাই ডাকতো জনি নামে। বেশিরভাগ বাচ্চার মতো ওরও বাইক চালানো, গেম খেলা, মজা করার ইচ্ছা ছিল, কিন্তু জনির আসল দুনিয়া ছিল কম্পিউটারের ভেতর। ওর বাবা নিজেও কোডিং আর টেকনোলজিতে আগ্রহী ছিলেন। বাড়িতে পুরনো টাইপের কম্পিউটার থাকতো, আর ছোট্ট জনি ঘন্টার পর ঘন্টা বসে থাকতো স্ক্রিনের দিকে তাকিয়ে। অন্য বাচ্চারা গেম খেলতো, কিন্তু সে গেমের কোড কিভাবে কাজ করে সেটা নিয়ে ভাবতো। সবাই সফটওয়্যার ব্যবহার করতো এবং সে ভাবতো সেই সফটওয়্যারকে ভাঙা যায় কিভাবে। ধীরে ধীরে ইন্টারনেটের অন্ধকার গলির সঙ্গে পরিচয় হতে থাকে ওর। অল্প বয়সে সে ঢুকে পড়ে আন্ডারগ্রাউন্ড হ্যাকার কমিউনিটিতে, আর ওখানে সে একটা নিকনেম নেয়, কমরেড। একটা নাম যা পরে পুরো দুনিয়ার সাইবার ক্রাইম হিস্ট্রিতে লিখে ফেলবে নিজেকে। শুরুর দিকে জনির হ্যাকিং ছিল অনেকটা খেলাধুলার মতো। স্কুলের কম্পিউটার সিস্টেমে ঢুকে সে নিজের আর বন্ধুদের রেজাল্ট দেখে ফেলতো, কখনো কখনো রেজাল্ট পরিবর্তন করার চেষ্টা করতো। শুনতে মুভির মতো লাগছে, তাই না? কিন্তু বাস্তবে এসব মজা খুব দ্রুত একটা ডেঞ্জারাস লেভেলে পৌঁছে যায়। কেননা যখন তুমি নিজেকে প্রমাণ করে ফেলো সাধারণ লেভেলে সিস্টেম ভাঙতে পারো, তখন আর সেখানে মন ভরে না। সেই মানসিক চাপ, সেই আরো একটি এগোই চিন্তা থেকে জনি সিদ্ধান্ত নেয় এবার সে টার্গেট করবে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ ডিফেন্সকে। আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্থা Defense Threat Reduction Agency, short name DTRA। এটা পেন্টাগনের সাথে যুক্ত। এখানে কাজ হয় নিউক্লিয়ার অস্ত্র, কেমিক্যাল, বায়োলজিক্যাল থ্রেট নিয়ে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জিনিসগুলো সম্পর্কে ডেটা থাকে এখানে। 1999 সালের দিকে মাত্র 15 বছরের জনি এই DTRA সার্ভারে ঢোকার প্ল্যান করে। ও সরাসরি মূল দরজা ভাঙেনি, বরং ধীরে ধীরে প্রথমে কিছু সিস্টেম স্ক্যান, ছোটখাটো দুর্বলতা খুঁজে বের করা, তারপর সেই সিস্টেমে ব্ল্যাকডোর ইনস্টল করা। ব্ল্যাকডোর মানে কি? সহজ ভাষায় একটা গোপন দরজা, যেখানে অফিসিয়াল ইউজাররা সামনে দিয়ে ঢুকবে আর তুমি পেছনে গোপন গেট দিয়ে চুপচাপ ঢুকে পড়বে, কেউ টেরও পাবে না। এই ব্যাকডোর আর সাথে স্নাইপার সফটওয়্যার ব্যবহার করে জনি DTRA network থেকে অসংখ্য ইউজার নেম, পাসওয়ার্ড আর ইমেল ডেটা ক্যাপচার করে। ধীরে ধীরে এই ডেটা তাকে আরো বড় টার্গেটের দিকে নিয়ে গেল, সোজা নাসা সার্ভার পর্যন্ত। নাসা নামটা শুনলেই চোখে ভেসে ওঠে রকেট, স্যাটেলাইট, স্পেস স্টেশন, বিজ্ঞানী, আর মাথায় আসে একটাই কথা, এটা তো সিকিউরিটির দিক থেকে টপ ক্লাস। কিন্তু বাস্তবতা কি ছিল? DTRA system hack করে পাওয়া কিছু তথ্য ব্যবহার করে জনি ঢুকে যায় নাসার মার্শাল স্পেস ফ্লাইট সেন্টারের নেটওয়ার্কে। সেখানে সে পেয়ে যায় এক অবিশ্বাস্য জিনিস, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ISS এর লাইফ সাপোর্ট সিস্টেম কন্ট্রোল করা সফটওয়্যারের সোর্স কোড। এই সফটওয়্যার দিয়ে স্পেস স্টেশনের ভেতরের তাপমাত্রা, আর্দ্রতা, অক্সিজেন ইত্যাদি কন্ট্রোল করা হয়। এক কথায় এটা ছিল নভোচারীদের প্রাণ বাঁচিয়ে রাখার অন্যতম গুরুত্বপূর্ণ সিস্টেম। জনি সেই সোর্স কোড ডাউনলোড করে নিজের কাছে নিয়ে আসে। নাসা পরে হিসেব করে বলে এই কোডের মূল্য ছিল প্রায় $1.7 মিলিয়ন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই হ্যাকের কারণে নাসাকে তাদের কিছু কম্পিউটার 21 দিন বন্ধ রাখতে হয়। সেই সময়ে ইনভেস্টিগেশন সিস্টেম সব মিলিয়ে নাসার খরচ প্রায় $80,000-এর বেশি। ভাবো, একটা 15 বছরের বাচ্চা বিছানায় বসে কম্পিউটারে টাইপ করতে করতে বিশ্বের অন্যতম শক্তিশালী স্পেস এজেন্সিকে এভাবে থামিয়ে দিতে পারলো। কিন্তু এখানে শেষ নয়। নাসা, পেন্টাগন এদের সিকিউরিটি টিম দেরিতে হলেও জেগে ওঠে আর শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ। একদিকে পৃথিবীর সেরা সাইবার সিকিউরিটি এক্সপার্টরা, অন্যদিকে একটা 15 বছরের ছেলে। যতই তুমি ইন্টারনেটে লুকাতে চাও, প্রমাণ কোথাও না কোথাও থেকেই যায়। নাসা আর DTRA মিলিয়ে FBI এবং অন্যান্য এজেন্সির সহায়তায় হ্যাকিং সোর্স ট্রেস করতে শুরু করলো। বারবার তারা একই আইপি রেঞ্জে পৌঁছতে থাকে। ফ্লোরিডা পাইন স্ট্রিটের এক ছোট্ট বাড়ি, 2000 সালের জানুয়ারি 26 তারিখের সকাল। জনি তখন হয়তো অন্য দিনের মতোই কম্পিউটারের সামনে বসে কিছু টাইপ করছে, আর ঠিক সেই সময় বাড়ির দরজায় কড়া নাড়ে ফেডারেল এজেন্ট আর পুলিশের দল। ওদের হাতে সার্চ ওয়ারেন্ট। বাড়ি তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো computer, hard disk, CD, notebook, সব প্রমাণ। জনিকে আনুষ্ঠানিকভাবে চার্জ করা হলো US department of defence R NASA system অবৈধভাবে হ্যাক করার জন্য। এবার আর এটা স্কুলে গ্রেড চেঞ্জ টাইপ শিশুদের মজার খেলা না, এবার মামলা যুক্তরাষ্ট্রের জাতীয় সুরক্ষার সাথে জড়িত। কোর্টে দাঁড়িয়ে Jonathan James প্রথমে সব অভিযোগ অস্বীকার করে না। এক পর্যায়ে সে প্লি ডিলে যায়, মানে কিছু চার্জে দোষ স্বীকার করে, বদলে কিছুটা হালকা শাস্তি পায়। কোর্টের রেকর্ড অনুযায়ী সে দুইটা জুভেনাইল ডেলিনকুয়েন্সি চার্জে দোষী সাব্যস্ত হয়। এরপর তাকে দেওয়া হয় 7 মাসের হাউস অ্যারেস্ট, 18 বছর হওয়া পর্যন্ত প্রবেশন, নাসা আর DTR কে লিখিত ক্ষমা চাওয়ার চিঠি, আর একটা কঠিন শর্ত, সে কম্পিউটার ব্যবহার করতে পারবে না। ভাবো তো, যে ছেলেটার জীবনটাই কম্পিউটার আর ব্রেন সবসময় কোড আর সিস্টেম নিয়ে ভাবে, তার কাছ থেকে কম্পিউটার কেড়ে নেওয়া মানে তার অর্ধেক পৃথিবী কেড়ে নেওয়া। কিন্তু এখানেই শেষ না, পরবর্তীতে একটা ড্রাগ টেস্টে তার রেজাল্ট পজিটিভ আসে। এর জন্য তাকে পাঠানো হয় 6 মাসের জন্য জুভেনাইল ডিটেনশন সেন্টারে, মানে কিশোরদের জন্য জেল। এভাবেই জনি হয়ে যায় যুক্তরাষ্ট্রের সাইবার ক্রাইমের জন্য জেলে যাওয়া প্রথম কিশোরদের একজন। এই খবর দ্রুত মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে শুরু হয় teen hacker who hack NASA এই হাইপ। লোকজন জনিকে দেখতে শুরু করলো একটা ডিজিটাল রকস্টার হিসেবে। টিভি চ্যানেল ডকুমেন্টারি, অনেকে ওকে ইন্টারভিউ করলো, সব ঠিক আছে, কিন্তু ভেতরে গল্পটা আলাদা ছিল। কোর্ট কেস, জেল, পরিবারের ওপর প্রেশার, মিডিয়ার ব্যবহার, সব মিলিয়ে তার উপর একটা অদৃশ্য মানসিক চাপ তৈরি হয়। একদিকে সে বুঝতে পারে যা করেছে তা ভুল, অন্যদিকে সে ভাবে আমি তো সিস্টেমের দুর্বলতা দেখিয়েছি, আমাকে কি পুরোপুরি ক্রিমিনাল ভাবা ঠিক? এই কনফ্লিক্ট, এই কনফিউশন, এই মানসিক চাপ চুপচাপ জমতে থাকে তার ভেতরে। 2008 সাল একটা বিশাল সাইবার ক্রাইমকে সবার নজরে আসে, TJX কোম্পানির ডাটা ব্রেচ। এখানে লাখ লাখ মানুষের ক্রেডিট কার্ড ডাটা হ্যাক হয়ে যায়। এই কেসে যুক্ত ছিল কিছু প্রফেশনাল হ্যাকারদের একটা গ্রুপ। তদন্ত করতে গিয়ে তাদের মধ্যে কারোর সাথে জোনাথন জেমসের পুরনো যোগাযোগ থাকা সূত্র ধরতে পারে এজেন্টরা। কিছু অ্যাডভাইস দেখে, কিছু কানেকশন মিলিয়ে আবারও জনির বাড়িতে FBI raid হয়। বারবার তাকে জেরা করা হয়। সে বলে আমি এই ব্রিচের সাথে জড়িত না, কিন্তু তার অতীত, তার নাম, তার পুরনো কেস সব মিলিয়ে অনেকেই তাকে সন্দেহের চোখে দেখতে থাকে। ভাবো তো, তুমি একটা বড় ভুল করেছিলে, তার জন্য শাস্তি পেয়েছো, জেল খেটেছো, তারপর ঠিক করতে চাচ্ছ, নতুন করে জীবন শুরু করতে চাচ্ছ, আর তখনই নতুন এক কেসে আবার তোমার নাম জড়িয়ে যাচ্ছে। এই প্রেশার, এই অনিশ্চয়তা একসময় সহ্যের সীমা ছাড়িয়ে যায়। 18 মে 2008, মাত্র 28 বছর বয়স Jonathan সেদিন নিজের বাড়ির বাথরুমে সে একটি বন্দুক দিয়ে নিজের মাথায় গুলি করে। সেই শট ছিল তার জীবনের শেষ কমান্ড। তার রেখে যাওয়া সুসাইড নোটে সে লিখে যায়, সে নাকি আর জাস্টিস সিস্টেমের উপর ভরসা রাখতে পারছিল না। সে বিশ্বাস করতো সে এই নতুন হ্যাকিং কেসে জড়িত না, কিন্তু তারপরও তাকে হয়তো বড় শাস্তি দেওয়া হবে। সে লিখে যায়, আমি এমন কিছুর জন্য শাস্তি পেতে চাই না যা আমি করিনি। একটা ভাঙা বিশ্বাস, একটা আহত ইগো আর প্রচন্ড প্রেশার মিলিয়ে একজন ট্যালেন্টেড অতি মেধাবী তরুণ নিজের জীবনটাই শেষ করে দিল। এখানে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বলা দরকার, আত্মহত্যা কখনো কোনো সমাধান না। যত বড় প্রেশারই আসুক, কথা বলা, সাহায্য চাওয়া, এগুলোই হলো আসল সাহস। জোনাথন জেমসের এই সত্য কাহিনী তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং এই ভিডিওটি যদি তোমাদেরকে একটু ভালো লেগে থাকে একটা লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। এবং এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।